মোবাইলে নতুন স্টাইলের লক সেট করেছি, যার ফলে স্ক্রিন আনলক করার সময় ফটো শো হয়। ফটোর নাকের অংশে চারবার ক্লিক করলে, চারবার চাপ দিলে মোবাইলের স্ক্রিন আনলক হয়। অন্য কোনো জায়গায় চাপ দিলে কিন্তু মোবাইলের স্ক্রিন আনলক হবে না। প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড লক ব্যবহার না করে নতুন স্টাইলের লকটি আপনিও আপনার মোবাইলে ব্যবহার করতে পারেন। বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন এই সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে ডিভাইস আনলক সেটিংসটি পাবেন। আপনি ডিভাইস আনলকে ক্লিক করবেন, স্ক্রিন লকে ক্লিক করবেন। স্ক্রিন লক, আপনার মোবাইলে এখন যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। স্ক্রিন লক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে, আপনার মোবাইলে যদি খুঁজে না পান, তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে লিখবেন স্ক্রিন লক। স্ক্রিন লক সেটিংসটি কিন্তু চলে আসবে। Security and privacy settings category screen লকে চাপ দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। নিচের দিক থেকে টার্ন অফ পাসওয়ার্ডে ক্লিক করবেন। দেন আবার আপনার মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। সঙ্গে সঙ্গে মোবাইলের ডিফল্ট স্ক্রিন লক অফ হবে। ডিফল্ট স্ক্রিন লক অফ করে নিতে হবে, যেহেতু আপনি নতুন স্টাইলের স্ক্রিন লক ব্যবহার করবেন, তাই প্রথমে বন্ধ করে নেবেন। এখন আপনার মোবাইলে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে, Touch lock screen touch photo। এই অ্যাপটি ইনস্টল করবেন। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করবেন। এই অ্যাপটি দিয়ে নতুন স্টাইলের লক মোবাইলে সেট করতে পারবেন। দেন অ্যাপটি ওপেন করবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। টাচ লক স্ক্রিন সেটিংসটি অন করে দিবেন। ব্যাক বাটনে চাপ দিবেন, গ্যালারিতে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আপনার প্রিয় চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করতে আমি উৎসাহ পাব। এখন আবার গ্যালারিতে চাপ দিয়ে আরও একটি সেটিংসের পারমিশন দিতে হবে, পারমিশনটি দিয়ে দিবেন। অ্যালাউ অলে চাপ দিবেন, গ্যালারিতে চাপ দিবেন। আপনার মোবাইলের গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করবেন, দেন ক্রপ করে নেবেন। যে ফটোটি লক স্ক্রিনে সেট করতে চান সেই ফটোটি ক্রপ করে নিয়ে ডানে ক্লিক করবেন। ফটো ফুল স্ক্রিনে চলে আসবে। আপনি ফটোর কোন অংশে চারবার ক্লিক করে মোবাইলের স্ক্রিন আনলক করতে চান প্রথমে সেট করতে হবে। আমি নাকের অংশে চারবার ক্লিক করব। আপনি চোখে চারবার ক্লিক করতে পারেন, যে কোনো এক জায়গায় চারবার ক্লিক করবেন। দেন নেক্সটে ক্লিক করে সেম জায়গায় কনফার্ম চারবার ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন।
পাসওয়ার্ড পিন দিতে হবে, আপনি 4 সংখ্যার পিন দিবেন, অবশ্যই পিন সঠিক দিবেন, দুইবার পিন নাম্বার সেম দিবেন। এখান থেকে যে কোনো একটি কোয়েশ্চেন সিলেক্ট করে উত্তরটি টাইপ করবেন। এই কাজগুলো কিন্তু সঠিকভাবে করবেন। কেন সঠিকভাবে করতে হবে আপনি ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন। সাবমিটে ক্লিক করে দিবেন, থিমস শো হবে। আপনার মোবাইলের লক স্ক্রিনের থিমস এখান থেকে সেট করতে হবে। এই থিমে ফুল ফটো দেখা যাচ্ছে, তাই আমি এই থিমটি সিলেক্ট করে এসে ক্লিক করব, সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এখন মোবাইলের স্ক্রিন লক করার পর আনলক করার সময় ফটো শো হবে, নাকের অংশে চারবার ক্লিক করব, সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনটি আনলক হয়ে যাবে। এই যে দেখুন, চারবার ক্লিক করলে আনলক হয়ে যাচ্ছে। আপনি কয়েকবার সেম অংশে ক্লিক করবেন, দেখবেন আনলক হয়ে গেছে। আর কোনো সময় যদি আনলক না হয়, আনলক না হলে ফটোর যে কোনো জায়গায় ক্লিক করতে থাকবেন, ভুল পাসওয়ার্ড দেখাবে, তবুও আপনি কিছুক্ষণ পর পর ক্লিক করবেন। যেহেতু কাজ করছে না, আপনি ক্লিক করবেন, নতুন একটি অপশন আসবে রিসেট। এই যে দেখুন রিসেট অপশন নিচের দিকে শো হয়েছে, এই রিসেটে ক্লিক করবেন। পিন, যে 4 সংখ্যার পিন দিয়েছিলেন সেই পিনটি এখানে টাইপ করবেন। এজন্য বলেছিলাম সঠিকভাবে পিনটি দেওয়ার জন্য, আপনি অবশ্যই সঠিক পিনটি দিবেন, তাহলে কোনো সময় ফটোতে টাচ করে মোবাইলের স্ক্রিন আনলক না করতে পারলেও পিন দিয়ে আনলক করতে পারবেন। আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে চেষ্টা করলাম অসাধারণ একটি লকের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।